আসসালামু আলাইকুম। কাশির শিষ্টাচার বা RespiratoryHygiene, আপনার কাশির সময় কী সতর্কতা অবলম্বন করতে হবে দেখবেন। ইদানিং বাড়িতে, গাড়িতে, মসজিদে, মার্কেটে, লিফটে, হাসপাতালে, সেমিনারে, আড্ডায়, ক্লাসে আপনার পাশে কেউ হয়তো হাঁচি দিচ্ছে বা কাশি দিচ্ছে। তো আপনি কি জানেন এই হাঁচি বা কাশি অন্যদের জন্য কি ক্ষতিকারণ হতে পারে? কেউ যেন একটা হাঁচি দেয়, ঠিক আছে, তখন এটা থেকে হাঁচি থেকে প্রায় দশ হাজার থেকে দশ লক্ষ জীবাণু আমাদের শরীর থেকে বের হয়ে আসে। এই জন্যেই ইসলামে হাদিসে বলা আছে যে আমরা হাঁচির পর আলহামদুলিল্লাহ বলতে হবে, আল্লাহর প্রশংসা করতে হবে যে এতগুলো জীবাণু আপনার শরীর থেকে বের হয়ে গেল। তো এই যে জীবাণুগুলো, এগুলো তো অন্যের ক্ষতি করতে পারে। তো আপনার এই হাঁচি বা কাশি যদি আমরা শিষ্টাচার না মানি বা কাফ এটিকে ঠিকভাবে ফলো না করি, অন্যের জন্য ক্ষতি হতে পারে। তো কী কী জীবাণু যাচ্ছে আমাদের এই হাঁচি বা কাশির সাথে? আপনারা জানেন যে করোনা যাচ্ছে, কমন কোল্ড যাচ্ছে, ফ্লু হচ্ছে, কারো বারবার ঠান্ডা লাগতেছে, নিউমোনিয়া হচ্ছে, যক্ষা ছড়াচ্ছে। তো এরকম অনেকগুলো রোগ যে অন্য আমার থেকে অন্যদের ছড়া যাচ্ছে। তো এই যে রোগগুলো ছড়াচ্ছে এগুলোর জন্য, এবং এই যে আমরা হাঁচি বা কাশি দিচ্ছি, এগুলো আপনার দেখা যায় যে আপনার হয়তো দরজার হাতলে বা কম্পিউটারে বা মোবাইলে বা টেবিলে, আপনার হুইল চেয়ারে, লিফটে লেগে যাচ্ছে, এবং এগুলো কি কয়েক ঘন্টা থেকে কয়েক দিন পর্যন্ত এসব জায়গায় থেকে যেতে পারে। তো এইগুলো যখন অন্য কেউ ধরবে, হাত দিবে, তখন তার তারও এই রোগগুলো ছড়া যেতে পারে। তো আমরা কি সতর্কতা অবলম্বন করব এগুলোর জন্য? অবশ্যই আমরা কাশির শিষ্টাচার মানব। যখন কারো হাঁচি বা কাশি হবে, আমরা চেষ্টা করব যে একটা টিস্যু রাখার জন্য, এবং টিস্যুতে নাক এবং মুখ ডেকে দিব, ডেকে হাঁচি দিব, দেওয়ার পর এটা ভাঁজ করে তাড়াতাড়ি আমরা যে কোনো একটা বিনে ফেলে দিব। সাথে সাথে আমরা হাত ধুয়ে নিব সাবান দিয়ে বা আপনার হ্যান্ড স্যানিটাইজার ইউজ করতে পারি। যদি আপনার কাছে টিস্যু না থাকে তাহলে কি করবেন? আপনি জাস্ট কনুইটা ভাঁজ করে এই কনুইয়ের মধ্যে হাঁচি বা কাশি দিবেন, তাহলে কী হবে, জীবাণুটা ওই জায়গায় লেগে যাবে, আপনার আশেপাশে ছড়াবে না। আপনি তাড়াতাড়ি হাতটা ধুয়ে নিলেন। এখন মনে করেন জাস্ট এই দুইটা নিয়ম যদি মানেন, তাহলে আপনি আপনার মাধ্যমে অন্য কারো রোগ ছড়াবে না। তাহলে আমরা যখন কারো এরকম হাঁচি বা কাশি হবে তাহলে কী কী করবো আমরা? জাস্ট আমরা কিছু কাশির শিষ্টাচার মানব, আমরা একটা টিস্যু রাখবো, অনেকগুলো, যে কোন কেউ যদি অসুস্থ হয় তাহলে তার কাছে সে অনেকগুলো টিস্যু রাখবে এবং সে টিস্যুর মধ্যে হাঁচি দিবে এবং এটা বিনে ফেলে দিবে, মাস্ক ইউজ করবে, হাত ধুয়ে ফেলবে, এবং যদি কেউ অসুস্থ থাকে সে মাস্ক ইউজ করবে। তাহলে আমি সুস্থ থাকবো, আমার পরিবার সুস্থ থাকবে, সমাজ সুস্থ থাকবে, দেশও ভালো হবে। আমি ইসলামও মানলাম, আমি নিজেও সুস্থ থাকলাম, অন্যকেও সুস্থ থাকতে সাহায্য করলাম। ধন্যবাদ।